দেখো বন্ধুরা কত জল, তার মধ্যে শাপলা তুলছি আমরা। কোথায় জানি দেখলাম, ওই এই একটা, এই যে এই যে,
এখানটা দেখ।
ওই যে কটা হয়েছে হয়ে যাবে, চলো।
ও
ও এটা হারাই ফেলবা। এই প্রথম জলের ভিতর ফোন নিয়ে আসছি বন্ধুরা।
দেখো কতগুলো শাপলা পাইছি।
এই সোজা উঠে যায় একটা ওই দাদা জঙ্গলের মধ্যে, তো পাটাই না লাভ নেই। কলমির শাক খাই না, কিন্তু প্রচুর আছে।
যাদের লাগবে
যদি কেউ খেতে চাও এখানে চলে আসবে এই মাঠের ভিতর। মাঠের ভিতর প্রচুর আছে, প্রচুর। আচ্ছা কি সুন্দর কলমির শাক, যাদের হাই প্রেশার তারা খেতে পারো, চলে আসবা। প্রচুর প্রচুর দেখো খালি
হুম কতগুলো পেয়েছি।
কলমির শাক, কিন্তু আমরা খাবো না।
কত না,
ফটন তুলছি, সব তোলা আছে।
এটা কিছু খোলা গেছে নাকি?
না সব নজর আছে আমার।
মনে আছে তুলে নিয়ে যাই আমি কলমি শাক।
কি হট, ওই একটা নিয়ে আসো, দেখছো ওই যে এই একটা, ওই যে ওই জঙ্গলের মধ্যে এই একটা।
কই
এই একটা, এই একটা,
ওই দুটো না, ওইদিকে দুটো দেখা যাচ্ছে না যে।
পরপর তিনটে আছে এখানে। ওই একটা, এই দেখো, এই যে তেলেং তেলেং। কোথায়? নিয়ে নাও, যা আছে নিয়ে নাও।
ওইদিকে তো জঙ্গলে ভরা, ওইদিকেও হয়েছে।
হয়েছে তো অবশ্যই। চাষ না করলে জমি থাকে নাকি? জমি শেষ।